ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখতে পারবো শ্যামলী ক্যান্টিনে রান্না করছে, আর তখন মেয়ে দুটো এসে বলতে লাগলো তাদের কপি লাগবে, কপি দেওয়ার জন্য। আর ওরা বলা বলি করতে লাগলো আমাদের অফিসের স্যার না নতুন স্যার অনেক হ্যান্ডসাম, ওকে না আমার অনেক পছন্দ হয়ে গেছে, আমি তো পুরো ফুদা হয়ে গেছি। তখন আরেকজন বলতে লাগলো এই দেখ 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 এখানে আরো হ্যান্ডসাম, ওকে আমার অনেক ভালো লেগেছে। তখন শ্যামলী বলতে লাগলো কোথায় এসে পড়লাম রে বাবা, কি রান্না করবো না স্যারকে সামলাবো না মন্দারকে, মন্দার যদি কিছু হয় রোহিণী দিদি তো আমাকে আস্ত রাখবে না মন্দারের সাথে সাথে। আর এদিকে মন্দার গিয়ে মেয়ে দুটির সাথে গল্প করতে থাকে, তখন দেখতে পায় যে রোহিণী একটা বন্দুক নিয়ে আর একটা দা নিয়ে দাঁড়িয়ে আছে, যা দেখে মন্দার ভয় পেয়ে যায়, তাড়াতাড়ি শ্যামলীর কাছে চলে যাওয়ার বলতে লাগলো শ্যামলী তুই ওদেরকে ম্যানেজ কর, আমি এখন কাজে যাচ্ছি, এই বলে চলে যায়। শ্যামলী তখন ওদেরকে কফি দিতে গিয়ে বলতে লাগলো তোমরা না বারবার এখানে আসবে না, কফি শপের সেখানে কফি খেয়ে নেবে। তখন ওরা বলতে লাগলো হাতের কফি তো অনেক স্বাদ, সেই জন্য এখানে এসেছি। তখন বলতে লাগলো যে এই অফিসে যে নতুন স্যারটা এসেছে সে কিন্তু অনেক রাগী, সে রেগে চিৎকার চেঁচামেচি শুরু করবে, বুঝতে পারছো তো? তখন ওরা কিছু বলে না। তারপর ওরা শ্যামলী চলে আসলো, বলতে লাগলো আমাদের মনে হয় নিশ্চয় উনি বোকা বানিয়েছেন। তারপরে এসে বলতে লাগলো ও আমাদেরকে বোকা বানিয়েছেন। শ্যামলী তখন বলতে লাগলো আমার কি দরকার তোমাদের বোকা বানানো, দেখবে ও উনি কেমন গরম। আর তখনই এই চলে আসে অনিকেত সেখানে, আর মেয়ে দুটি সেখান থেকে বেরিয়ে যায়। অনিকেত এসে শ্যামলীকে বলতে লাগলো কে বলেছে আমাকে ব্রেকফাস্ট দিয়ে আসার জন্য, আমি কি বলেছি? শ্যামলী তখন বলতে লাগলো আপনার কেন বলতে যাবেন, আমার দায়িত্ব যেটা আমি তো সেটা করবোই, কারণ আমার দায়িত্ব এখানে যারা না খেয়ে আসে তাদেরকে খাবার সার্ভ করা, রান্না বান্না করা, সমস্ত কিছু, আর আপনি খেয়ে আসেনি সেজন্য তো করছি। তখন বলতে লাগলো আ কে বলেছে আমি খেয়ে আসিনি, আমি খেয়ে এসেছি। তখনই শ্যামলী বলে ওটা আপনার চেহারা দেখে আমি বুঝতে পারছি আপনার মুখটা না একদম চুপসে আছে। অনিকেত তখন মনে মনে ভাবতে থাকে শ্যামলী কি করে বুঝতে পারলো। এদিকে শ্যামলী রান্না বান্নাটা শেষ করে ফেলে এ শ্যামলীকে ডাক দিল সেখানের যে স্টাফ ভার্গবী ম্যাডাম। আর সেখানে গেলে সেখানে সুদেষ্ণা এসে খাবারে অনেকগুলো লবণ মিশিয়ে দেয়, যা অনিকেত জানতে পেরে যায়। আর অনিকেত কি করবে কিছু বুঝতে পারছে না। অনিকেত ভাবছে সে কি গ্রেট বেঙ্গল ক্যাটারারের এখানে হাত দেবে না দেবে না। এরপরে বলতে লাগলো যে কিছু একটা করে তো শ্যামলীকে বাঁচাতে হবে। তারপরে অনিকেত একটা পার্সেল অর্ডার করে আনে, আর এনে একজনকে বলতে লাগলো এটা শ্যামলীকে দেওয়ার জন্য। আর শ্যামলীকে দিতে গেলে বলতে লাগলো শ্যামলী আমি তো কোনো পার্সেল অর্ডার করিনি। তখন ওই লোকটা বলতে লাগলো অনিকেত স্যার না বলেছে আপনাকে দেওয়ার জন্য। তখন শ্যামলী পার্সেলটা খুলে দেখে সেখানে একটা কাগজের মধ্যে লেখা আছে খাবারে অনেক পরিমাণ লবণ হয়ে গেছে। শ্যামলী তখনই ভয় পেয়ে যায়, আর কি করবে বুঝতে পারছে না। আজকে অনিকেতের জন্য শ্যামলী কিন্তু অনেক একটা বড় বিপদের হাত থেকে বেঁচে গেল। তো বন্ধুরা আজকের পর্বটি তোমাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর পরবর্তী পর্ব দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।